পরা দেখে একজন আপু বলছে সাড়ে তিন হাজার, আরেকজন বলতেছে হচ্ছে দুই হাজার। তো এই ড্রেসটা কিন্তু আমরা সবার চিন্তার বাইরে এটাকে Discount দিয়েছি আপনাদের জন্য। অনেক সুন্দর একটা পিওর কটনের মধ্যে ইন্ডিয়ান একটা বুটিক্স কালেকশন। এটার পার্পলটা কোথায়? এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর, দেখেন খুব স্ট্যান্ডার্ড লাগে। এটার দুইটা কালারই মানে এত সুন্দর, ট্রাস্ট মি, এই লাইভটা মিস করলে মিস। এত সুন্দর এটা, এত কোয়ালিটি ফুল ড্রেসের মেইন জিনিসটা হচ্ছে কিন্তু ফিনিশিং। একটা ড্রেস যতই কাজ করা থাক না কেন, ড্রেসের ফিনিশিং যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ড্রেসটা দেখতে কি কেমন যেন লাগে, সৌন্দর্যটা ঠিক ফোটে না। প্রত্যেকটা ড্রেসের ফিনিশিংটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এটা এত নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার কটনের মধ্যে, অনেক সুন্দর একটা ম্যাটেরিয়ালস কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট। ওকে, ব্যাক পার্টটা খুব সুন্দর। এইবার আসেন ড্রেসের নিচের দিকটা দেখেন, এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, মানে দেখেই ভাল লাগতেছে, এক কথায় দেখেই ভাল লাগতেছে। অনেক সুন্দর একটা ড্রেস এইটা যেটা আমি পরে আছি। আম দাঁড়াও আমি একটু ফোনটা চেক করে নিই। অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে ড্রেসটা, এইটা কার কার লাগতেছে বলেন? এটার কালারটা দেখছেন আপু, মেরুন কালার। হ্যাঁ, আমি একটা কমেন্ট পড়ি, মুস্কান মাহিরা লিখেছে আপু হ্যালো আপু কেমন আছেন? এই তো এত শেয়ার ডান করতে হবে সবাইকে, জাস্ট অ্যামেজিং অল কালেকশন মাশাআল্লাহ। ফারজানা সুমি আপু thank you so much, thank you thank you thank you. এটা হচ্ছে আপু ফ্রি সাইজ, এটার সাইজ নাই, মানে এটা হচ্ছে ফ্রি সাইজ। এইবার ঈদ হবে তোমার শোরুমের জামা দিয়ে ইনশাআল্লাহ। বগুড়া থেকে নুসরাত জাহান রুফা, আমাদের বগুড়া শোরুমের জামা দিয়ে আপনার ঈদ হবে। আচ্ছা আলহামদুলিল্লাহ, অ্যান্ড ইনশাআল্লাহ আপু অবশ্যই আমাদের থেকে কেনাকাটা করবেন, অনেক ভালোবাসা রইলো। ওয়াও, এটা জাস্ট আমার পরোটা, এটার বডিতে অনেক কাপড় আছে, আপনি ফিফটি প্লাস বডি মেক করতে পারবেন আপু। এটার স্লিভসটাও সুন্দর। সবাইকে লাইভটাকে শেয়ার করতেছেন, ইফতারের আগের মুহূর্তে আসলে লাইভে আসলাম। এইটা হচ্ছে আপু আপনার ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের নিচের দিকেও কিন্তু এরকম কাজটা থাকছে। কালারটা কিন্তু অনেক নাইস, আর এই কালারটা আসলে সবাই ক্যারি করতে পারে, সবাইকে এই কালারটা মানায়, অনেক সুন্দর একটা কালার এটা। অ্যান্ড এই ড্রেসটা আমার দারুণ লাগছে আপু, একদম দারুণ লাগছে। এটা হচ্ছে আপু আপনার দেখেন স্লিভসটা মাশাআল্লাহ। এইটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, look at this beautiful dupatta, look at this beautiful dupatta. হ্যাঁ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখেন এত জোস একটা দোপাট্টা, এরকম টার্সেল করা আছে, টার্সেল করা আছে, খুব সুন্দর দোপাট্টা। টার্সেল গুলো খুব সুন্দর না, এরকম টার্সেল করা আছে, অনেক ভালো লাগতেছে দেখেন, অনেক সুন্দর এটা। হ্যাঁ দেখাই দিব, অসুবিধা নেই। যার এই কালারটা লাগছে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার।
শাড়িটা যখন দেখাবে
হ্যাঁ আচ্ছা ঠিকই বলছো, এটা এটা হচ্ছে আপনার সালোয়ার, অনেক সুন্দর, অবিশ্বাস্য দামে দেখছেন। মানে ড্রেসটা গায়ের মধ্যে ধরার পরে, মানে ওড়নাটা এইভাবে দেওয়ার পরে মনে হয় আরো বেশি ফুটতেছে। এটা হচ্ছে সালোয়ারটা, মাশাআল্লাহ একদম পিওর কটনের মধ্যে ড্রেসটা। দোপাট্টাটা হচ্ছে একদম রেয়নের মধ্যে, খুব সুন্দর। দোপাট্টাটা দেখেন সেলাই করে, সাইডগুলো সেলাই করে এত সুন্দর করে এটার ফিনিশিং দেওয়া, মানে এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা ড্রেসের জন্য। ড্রেসের বা যে কোনো পোশাকের ক্ষেত্রে যদি ফিনিশিংটা সুন্দর না থাকে, মানে কিউসি করা না থাকে, তাহলে কিন্তু ড্রেসটা ভাল লাগে না, তাই না? এটার খুব সুন্দর একটা ইন্ডিয়ান একটা বুটিক্স কালেকশন, খুবই নাইস প্রিটি একটা কালেকশন, খুব সুন্দর। এইটার প্রাইস কিন্তু অনেক কম আপু, একদম স্টুডেন্ট স্টুডেন্টের মা চোদ্দ গোষ্ঠী সবাই কিনতে পারবে। এটা মনে হয় আঠারোশো পঞ্চাশ না উনিশশো পঞ্চাশ টাকা ছিল, আমরা এটাকে সুপার ডুপার ডিসকাউন্টে এই ড্রেসটাকে দিয়েছি অনলি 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 তেরোশো আশি টাকায়।
তেরোশো আশি,
ওয়াও, অনলি তেরোশো আশি টাকায় আপু, এটাকে মিস করা যায়? এই ড্রেসটা মিস করবেন? এই ড্রেসটা আঠারোশো পঞ্চাশ ছিল না উনিশশো পঞ্চাশ ছিল?
উনিশশো আশি।
উনিশশো আশি ছিল। আচ্ছা, এটাকে দিছি অনলি তেরোশো আশি টাকায়। So guys don't miss, just take a screenshot. Rumana Binte Masud দেখেছি, এইবার ঈদে পাঁচটা ড্রেস নিয়েছি, ম্যাটেরিয়ালসগুলো খুবই ভালো, পরে আরাম পেয়েছি। আল্লাহ তোমাকে সুস্থ রাখো, খুব সুন্দর এমনি সবসময়। Thank you so so much আপু, রুমানা বিনতে মাসুদ আপু, I love you. আর আমাদের এরকম শত শত রিভিউ আসে, আপনাদের এই রিভিউগুলো পেয়ে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কলি চৌধুরী লিখেছেন আমার কমেন্ট তুমি জীবনে পড়ো না, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। দীপ্তি সোনিয়া আপু তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much আপু। আর আমার পরা এই কারিজমাটা আপু আসলেই অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। আর পাকিস্তানি কারিজমা মানে আপু বুঝতেই পারতেছেন কত বেশি কমফোর্টেবল, অনেক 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 সুন্দর। আপু তোমার মেকআপ আগের থেকে ইমপ্রুভ করছে মাশাআল্লাহ। তুমি কি ফাউন্ডেশন ইউজ করো বলবা প্লিজ? আমি আজকে মেকের একটা ফাউন্ডেশন ইউজ করছি আপু। হ্যাঁ, ওই যে মেকআপ জিনিসটা কি আপু প্র্যাকটিসের, আমি এখন প্র্যাকটিস করতে করতে মানে আমি তো ডেইলি নিজের যেহেতু মেকআপগুলো নিজে করি, করতে করতে হাত এসে গেছে, এগুলো হচ্ছে সব হাতের বিষয় আর কি। সো যাই হোক, এটা হচ্ছে আপু আমার পরা ড্রেসটার কালার না, আমারটার এটা কিন্তু সেম কালার না, দুইটা দুই কালার। হ্যাঁ, দুইটা দুই কালার। এটা হচ্ছে আপনার সামনের দিক হবে, এই সামনের নিচের দিকে ডিজাইনটা এরকম হবে। আর কত কাপড় দেওয়া দেখেন, পাকিস্তানি লোন কটনে অনেক কাপড় দেওয়া থাকে। আর কারিজমা হলে তো কোনো কথাই নেই, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আর কারিজমাটা এত কমে আপু দিয়েছি যে আপনাদের সবার এক দেখায় পছন্দ হবে। এটা হচ্ছে আপনার হাতা, অনেক সুন্দর, গরমের মধ্যে খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এই কারিজমাটা সুপার ডুপার ডিসকাউন্টে দিয়েছি, কেউ বিশ্বাসই করতে পারে না যেটাকে এত Discount আমি কিভাবে দিলাম। আর এটার দোপাট্টাটা থাকবে আপু এরকম শিফনের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা।
জাস্ট নাম মাত্র প্রাইসে আপু এটাকে দিয়েছি। যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নিন। এটা হচ্ছে আপনার দোপাট্টা শিফনের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুব ভালো, কারিজমার কাপড় তো, লোন কটন অসম্ভব ভালো। হাতে পেয়ে আপনারাও রিভিউ দিবেন, যারা এটা নেবেন তারাও হাতে পেয়ে রিভিউ দিবেন ইনশাল্লাহ। অনেক কাপড় দেওয়া বডিতে আপনি ষাট প্লাস বডি বানাইতে পারবেন। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, ড্রেসটা বানালে এরকম হবে, অনেক সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল এই ড্রেসটা। যা লাগতেছে just take a screenshot, okay? So এটা হচ্ছে আমার পরাটার কালার, হাই হাই প্যানেল পড়ে গেছে। এটা হচ্ছে আমার পরাটার, আর ব্যাক পার্টের প্রিন্টটা অনেক সুন্দর। এই যে দেখেন আমারটারও ব্যাক পার্টের প্রিন্ট কিন্তু এরকম খুব সুন্দর। আর গরমের মধ্যে একটু ঢুলা ডালা ড্রেস পরলে ভালো লাগে, আমি এই জন্য ঢুলা ডালা বানাইছি। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টের প্রিন্টটা খুব সুন্দর। এর গেল এটা। আর এখন আসেন আমারটা দেখাই দিই। আমারটা এই যে আমি তো পরেই আছি, এই যে আমারটার ব্যাক পার্টটা এটা হবে। এই যে দেখেন আপু ব্যাক পার্টের প্রিন্টটা জাস্ট এটা হবে আপু, ব্যাক পার্টের প্রিন্টটা অনেক সুন্দর আপু। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপু আপনার স্লিভসের কাপড়, স্লিভসটা খুব সুন্দর হবে। এই যে দেখেন এরকম যখন বানাবেন তখন এরকম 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 সুন্দর হবে। এইটা হচ্ছে আপনার নেকটা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার নেকটা, অ্যান্ড এইটা হচ্ছে আপনার আহ দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি একদম সেম টু সেম আমারটা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় অ্যান্ড জোস একটা ড্রেস। অ্যান্ড এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র, মানে এইটা কেউ জাস্ট বিশ্বাস করতে পারে না যে আমি এটাকে ডিসকাউন্টে এত কমে কিভাবে দিয়েছি, কারণ এটা আমরা জাস্ট স্টক ক্লিয়ারেন্সে দিয়েছি। এই কারিজমাটা, এই কারিজমাটা আসলে প্রথম যখন আসছিল তখন আপনার দশ পিসের মতো আসছিল পাকিস্তান থেকে, তখন এটার প্রাইস ছিল কত জানো ফাহিম? সাড়ে চার হাজার টাকা না, সাড়ে চার হাজার পাঁচশো টাকা আসছিল। পরে আমরা এটা পাকিস্তানে অনেক পিস অর্ডার করি, মানে প্রায় তখন আমরা দুই হাজার পিস এটা অর্ডার করি। তারপরে আমরা এটা আপনাদেরকে অনেক কমে দিতে পারছি, কারণ আপনি যখন একটা কোম্পানি থেকে দশ পিস কিনবেন তখন একরকম প্রাইস পড়বে, আপনি যখন একসাথে দুই তিন হাজার পিস অর্ডার দিবেন তখন প্রাইস অটোমেটিকলি অনেক কমে যায়। সো আমরা এটাকে, আমাকে ভুলে গেছো এক স্বর্ণ, একদম ভুলি নাই আপু। তো এটা তারপরে আমরা মানে একসাথে যখন আমরা দুই হাজার পিস আমরা নিয়ে আসি, এটা আমাদের অনেক কেনাতে অনেক কম পড়ছে, এই জন্য আমরা আপনাদেরকে অনেক কমে দিতে পারছি। সো এটার কাপড়টা আপনি ধরে জাস্ট আমাকে রিভিউ দিয়েন। এই ড্রেসটা কত দিচ্ছি ফাইন? অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, টোটালি আনবিলিভেবল প্রাইস। আপনি জাস্ট এটার কাপড়টা ধরে আমাকে রিভিউ দিয়েন, আমি আর কিচ্ছু বলবো না। ড্রেসটা আরো একটা নজর দেখে নেন, আপনি এটার কাপড়টা ধরে জাস্ট আমাকে রিভিউটা দিয়েন। হ্যাঁ অনেক সুন্দর একটা dress. So guys don't miss, thank you.